দেখো বন্ধুরা, মাছটা নামিয়ে নিয়েছি, দেখেছো? এই দেখো, দেখো বন্ধুরা, উস্তা ভাজা, কমলি শাক ভাজা, গাটি দিয়ে রুই মাছের মাথা করেছিলাম। আনাজি কলা করছি চিংড়ি মাছ দিয়ে, আর ট্যাংরা মাছের ঝোলটাতে তোমরা দেখেছো। এই দেখো দেখো বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল করবো, ওই জন্য ট্যাংরা মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম। ট্যাংরা মাছগুলো ভেজে রেখে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি একটু ব্যস্ত আছি, ওই জন্য তোমাদের পুরোটা দেখাতে পারছি না। মশলাটা কষানো হয়ে গেলে জলটা দিয়ে দেবো, দিয়ে মাছটা দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। দেখো মশলা দিয়ে জল ছেড়ে দিয়েছে, এবারে জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমি ভুল বলে ফেলছি, সে মশলা দিয়ে জল ছেড়ে দিয়েছে। দেখো জলটা ফুটে উঠলে এবারে এই মাছটা দিয়ে দেবো। মাছটা হয়ে গেলে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো মাছটা দিয়ে দিয়েছি, মাছটা ফুটে গেছে। এবারে।